অনেকটা রাত হয়ে গেল এই নদিয়া পৌঁছাতে। সবাইকে বলছি, অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করবেন, লাইভটা দেখবেন। দেখুন কি অবস্থার মধ্যে বাচ্চাটা শুয়ে আছে, দেখুন কি অবস্থার মধ্যে বাচ্চাটা শুয়ে আছে, দেখুন একবার। এই বাচ্চাটার দিন দিন পেটটা ফুলে যাচ্ছে, একটু পেটটা তুলুন। এই বাচ্চাটা লাগবে এখন 32 লক্ষ টাকা, 32 লক্ষ টাকা। এনপিএস রোগে আক্রান্ত হয়েছে, এনপিএস তো, এনপিএস টাইপ 1 রোগে আক্রান্ত হয়েছে। এই বাচ্চাটাকে দেখুন একবার দয়া করে। আজকে লাইভটা শেয়ার করুন আপনারা। আর এই যে স্ক্যানারটা দিয়েছি, আজকে দেখি কতজন মানুষ সাহায্য করছে, আমি দেখতে চাই কতজন মানুষ সাহায্য করছেন আপনারা। যে যেমন পারবেন 50, 100, 200, 500, যার যতটা ক্ষমতা হবে আপনারা একটু সাহায্য করবেন। আপনাদের সাহায্যে যাতে এই ছোট্ট মেয়েটি সুস্থ হয়ে যায়। মেয়েটার অবস্থা দেখুন, মেয়েটা, আমরা নদিয়া এসেছি, নদিয়া, বাঁকুড়া থেকে নদিয়া, এই মাত্র জাস্ট পৌঁছালাম আমরা। আমরা এখানে শান্তিপুরে এখন আমি দেখে এলাম অনেক বড় মেলা চলছে। যদি শান্তিপুরের কেউ যদি লাইভটা দেখছেন, যদি কেউ দেখছেন, একটু দান করুন আপনারা, দান করুন আপনারা। নদিয়া জেলার মানুষ যদি দেখছেন দান করুন। মা মনসা সেবাশ্রমের ভিডিও তো আপনারা প্রত্যেকে দেখেন, প্রত্যেকে দেখেন। দেখুন না একবার, দেখুন না মা কিভাবে কান্না করছে এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য। মাত্র একটা ইঞ্জেকশন, মাত্র একটা ইঞ্জেকশন পেয়ে গেলে এই বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। একটা ইঞ্জেকশন পেয়ে গেলে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। আর সেই ইঞ্জেকশনটার দাম হচ্ছে 32 লক্ষ টাকা। এই টাকাটা কোনোভাবে জোগাড় করতে পারছে না, তাই বাঁকুড়া থেকে ছুটে এসেছি নদিয়া জেলা শান্তিপুরে আছি এখন আমি, বর্তমানে এখন আমি শান্তিপুরে আছি। অবস্থাটা দেখুন বাচ্চাটার, সব সময় অক্সিজেন দিতে হচ্ছে, সব সময় বাচ্চাটাকে গ্যাস দিতে হচ্ছে। কেউ দান করছেন না, না এতজন মানুষ দেখছেন, দেখবেন মানুষের অবস্থা দেখুন, কোন সমাজে বাস করছি দেখুন। ফোন পেটা খুলুন একবার, ফোন পেটা খুলুন আমাকে দিন। এই দেখুন, এটা এনাদের স্ক্যানার দিয়েছি আমি। অবস্থাটা দেখুন মানুষের, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আমি ফোন পে ঢুকলাম, আমি ফোন পে ঢুকেছি, দেখাচ্ছি আপনাদেরকে যে কি অবস্থা দেখুন। বাচ্চার দিকে তাকান, এর মুখটা একটু খুলুন না, বাচ্চাটা দেখাবো সবাইকে আমি। একটু মুখটা খুলুন একটুখানি। এই দেখুন, এই ফুটফুটে মিষ্টি বাচ্চার জন্য কারো দয়া হচ্ছে না, দেখবেন, দেখবেন কারো দয়া হচ্ছে না, দেখবেন, বিশ্বাস হচ্ছে না তো, দেখাচ্ছি আপনাদেরকে। যে স্ক্যানারটা দিয়েছি, এই দেখুন এতজন দেখছে, মাত্র একজন দিয়েছে 51 টাকা, 52 টাকা হলো, মাত্র একজন দিয়েছে 51 টাকা। বাকি সবাই যাত্রা দেখছেন, বাকি প্রত্যেকে যাত্রা দেখছেন। দেখুন যাত্রার শিল্পী দেখুন, যাত্রা শিল্পী দেখুন দুজনকে, বাবা এখানে বসে কাঁদছে, মা এখানে বসে কাঁদছে। যাত্রা শিল্পী দেখুন আপনারা, দয়া করছেন না। আজকে আপনারা ভালো আছেন, থাকুন না ভালো, তাহলে তো থাকবেন আপনারা, কেন থাকবেন না? এই বাচ্চাটা যন্ত্রণায় ছটফট করছে, পেটটা দিন দিন ফুলে যাচ্ছে, হাত পাগুলো সরু হয়ে যাচ্ছে। এই দেখুন। আচ্ছা, কেউ দান করবে না, কেউ দান করবে না, ভালো মানুষ নেই, খুব কম আছে এখানে। এটা মা মনসা সেবাশ্রম থেকে আমরা দিলাম, এখানে সামান্য কিছু আছে। আমরা তো অনেক দূর থেকে এসেছি, আরো অনেকগুলো পেশেন্টের কাছে যেতে হবে আমাকে। আমাদের সাধ্য অনুযায়ী মা মনসা সেবাশ্রম থেকে এটা আমি দিলাম। আর বাকি যারা দেখছেন তারা যদি পারেন এই স্ক্যানারটা একটু দান করুন। অনেকজন লাইভ দেখছেন এখন বর্তমানে, বর্তমানে লাইভ কিন্তু অনেকজন দেখছেন, কিন্তু সাহায্য দেখুন একজন 21 টাকা করেছে, অনেক ধন্যবাদ। এই দেখুন, এই দেখুন কে কে করেছে দেখুন, একজন 51 টাকা, এটা কোম্পানি থেকে দিয়েছে 1 টাকা, আর একজন করেছে 21 টাকা, আর বাকি এত মানুষ শুধুমাত্র বাচ্চাটাকে দেখছে। দয়া হচ্ছে না না আপনাদের? করবেন না দয়া, দরকার নেই দয়া করার। কি হবে আপনাদের টাকা? কেন দেবেন আপনারা? কেন দেবেন আপনারা? এই বাচ্চাটার 32 লক্ষ টাকা লাগবে, দরকার নেই, আপনার বাড়ির তো বাচ্চা নয়। কেন দেবেন? কেন দেবেন? তাই না? এতগুলো মানুষ চোখে জল ফেলছে শুধু এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য। এতগুলো মানুষ, এতগুলো মানুষকে দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো 32 লক্ষ টাকা জোগাড় করতে পারছে না। বিক্রম পাল, আমি দিলাম, ধন্যবাদ দাদা ভাই, ধন্যবাদ। এরকম যদি সবাই দেন না, তাহলে বাচ্চারা সুস্থ হবে, বাচ্চারা সুস্থ হবে। এই বাচ্চারা 32 লক্ষ টাকা লাগবে, একটা ইঞ্জেকশন পেয়ে গেলে বাচ্চারা সুস্থ হয়ে যাবে। এই দেখুন 100 টাকা একজন দিয়েছে, একজন 100 টাকা দিয়েছে। অমরনাথ এসো এসো, যাই হোক আমি পড়তে পারছি না তোরা। বাপন মণ্ডল দিয়েছে 11 টাকা। যে যেমন বাচ্চা দিচ্ছে দেন, আজকে দেন, দান করুন। দান হচ্ছে বড় ধর্ম, দান হচ্ছে বড় ধর্ম। এই বাচ্চার দিকে তাকান না।
ও মামা শোনো, উঠো, দেখো, উঠো, তুমি ঠিক হয়ে যাবে। শোনো মা, কথা বলো মা, কথা বলো। ও শোনো মা,
2 বছর পর্যন্ত বাচ্চাটা কথা বলেছে, মাকে মা বলে ডেকেছে। এই মাটাকে মা বলে ডাকতো, আর এই বাবাটাকে বাবা বলে ডাকতো। এই বাবাকে বাবা বলে ডাকতো, এই মাকে মা বলে ডাকতো। আজকে মা বাবা তো দূরের কথা, বাচ্চারা কিচ্ছু পারছে না, খাবার খেতে পারছে না, 24 ঘন্টা মুখের মধ্যে এই দেখুন অক্সিজেন চলছে, গ্যাস চলছে। এই বাচ্চাটাকে দান করবেন না তো কাকে দান করবেন আপনারা? কার জন্য দান করবেন? হ্যাঁ,
ও শোনো মামা, ও মা তুমি ঠিক হয়ে যাবে মা, শোনা তুমি ঠিক হয়ে যাবে মা।
ভালো মানুষ তো আছেন আপনারা, দান করুন না। যাত্রা পরে দেখবেন, দান করুন না, দান করুন। এখানে জীবন মরণ নিয়ে চলছে। বাহ, এই দেখুন ভালো মানুষগুলো আসছে গিয়ে, নিশ্চয়ই আসবে। আমার কথাগুলো খুব কড়া কড়া, শুনতে খারাপ লাগছে, কিন্তু ভালো মানুষ কমে গেছে, কিছু ভালো মানুষ এসছে। তবে 339 টাকা সাহায্য হলো, 32 লক্ষ টাকা লাগবে। অল্প অল্প করে সবাই দিন। আমাদের গ্রামকে একবার আসবে, অবশ্যই যাবো দাদা। এখন একে সাহায্য দরকার, এখন এর জন্য সাহায্য দিন না আপনারা, দিন। দান যদি করবেন না, দান চাইবেন কার কাছ থেকে? কার কাছ থেকে চাইবেন? আজকে ভালো আছেন, সুস্থ আছেন, বাড়িতে বসে আছেন, ভগবান কাকে কখন কোন দিন দেয় কেউ জানে না, জানে না কেউ। কিন্তু এই বাচ্চাটাকে যদি এখন দান না করেন,
ঠিক হয়ে যাবে।
কাকে দান করবেন আপনারা? এই মাত্র 2.5 বছর বয়স বাচ্চাটার, এর 16 কোটি টাকা লাগবে ইঞ্জেকশনটার জন্য। বাচ্চাটার অবস্থাটা দেখুন আপনারা, পেটটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, হাত পাগুলো সরু হয়ে যাচ্ছে। এই স্ক্যানারটা এনাদের স্ক্যানার। দান করুন না আপনারা, এত এত মানুষ তো লাইভটা দেখছেন। আমি হাত জোড় করছি আপনাদের কাছে, হাত জোড় করছি, একটু দান করুন। বাঁকুড়া থেকে নদিয়া এসেছি, কটা বাজছে দেখেছেন? এখনো পর্যন্ত ভাত খাইনি, এখনো পর্যন্ত ভাত খাইনি। এই মানুষগুলো বাড়িতে পৌঁছাতে হবে।